প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য একটি দুঃসংবাদ। দুঃসংবাদটি হচ্ছে, একজন ক্রিকেটারকে কুপিয়ে হত্যা করেছে জামায়াত শিবির জঙ্গিরা। এই ক্রিকেটার তিনি আওয়ামী লীগের সাবেক ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, এটাই হচ্ছে তার মূল অপরাধ। প্রকাশ্যে দিবালোকে জামায়াত শিবিরের জঙ্গিরা গাইবান্ধায় সাদাল্লাপুর দাপেরহাট ইউনিয়ন ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আল মামুনকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে। তার নাম আল মামুন, সে ফাস্ট বোলার। এবার ছিল বিপিএল স্টিলের স্ট্রাইকার এর নেট বোলার। তো তার মূল অপরাধ হচ্ছে সে ছাত্রলীগের কর্মী ছিলেন, যে কারণে তাকে প্রকাশ্যে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এখনো ঘুরে না দাঁড়ায় তাহলে পরিণতি কিন্তু এমনটা হবে। ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাতের বেলা বিক্ষোভ মিছিল করছে, দিনের বেলাও কিছু জটিকা মিছিল করছেন, লিফলেট বিতরণ করছেন। তবে ঐক্যবদ্ধভাবে যদি সবাই একসাথে কাজ না করে তাহলে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য চরম বিপদ বয়ে আনবে। আর আমরা একটা জিনিসই বুঝি, মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন কিন্তু মানুষ রুখে দাঁড়াতে শুরু করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই ছাত্র জনতার নামে চাঁদাবাজ, ধান্দাবাজ, জামায়াত শিবির জঙ্গিদের তাণ্ডব সারা দেশে মানুষ আসলে অতিষ্ঠ হয়ে পড়েছে। গাজীপুর দিয়েই শুরু হয়েছে, এদেরকে ধোলাই করা। আর এখন কিন্তু দেখছেন আপনারা যে ডেভিল হান্ট নামের যে অপারেশন, সেটি কিন্তু এখন আর তাদেরকে চোখে দেখছে না। এই যে জামায়াত শিবির জঙ্গিরা যে একজন ক্রিকেটার, সে আওয়ামী লীগের কর্মী, তাকে যে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হলো, এখন কিন্তু সেগুলো ডেভিল হান্ট যারা আছেন তারা কিন্তু দেখবেন না। তারা দেখবেন যে আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজ সন্ত্রাসীদের রুখে দিয়েছে কিনা বা তাদের চাঁদাবাজিতে বাধা দিয়েছে কিনা, তাদেরকে রুখতে যাবে। এই ডেভিল হান্ট সারা জীবন বাংলাদেশে কলুষিত হয়ে থাকবে। কারণ এর আগে আমরা ক্লিন হার্ট দেখেছি, তারাও চমৎকার ভূমিকা পালন করেছে সাধারণ মানুষের পক্ষে। আর এই ডেভিল হান্ট এটা শুধুমাত্র একমাত্র জামায়াত শিবির জঙ্গি এবং ইউনূসের পক্ষে কাজ করছেন, সাধারণ মানুষের পক্ষে কাজ করছেন না। একজন মানুষ সে দল করতেই পারে, সাপোর্ট করতেই পারে, সেই জন্য তাকে কুপিয়ে মেরে ফেলতে হবে। আর এটাকে মানে ডেভিল হান্ট তারা ঠেকাবে না কিংবা তাদের হত্যাকারীদেরকে গ্রেফতার করবে না, এটা কোনোভাবেই মানে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আশা করে না।